করোনার সংকট কাটিয়ে দেশের বিনোদন অঙ্গনে নতুন সম্ভাবনার কথা জানান দিয়েছে, আশার আলো দেখা দিয়েছে। এবছর নাটক, চলচ্চিত্র, গান ও ওয়েব সিরিজ দিয়ে তারকারা নিজেদের এগিয়ে যাওয়ার কথা জানান দিয়েছেন। নিজ নিজ অঙ্গনে কাজের বাইরেও তারকারা ব্যক্তিগত জীবন নিয়েছিলেন বেশ আলোচিত। তারকাদের বিয়ে, মা বাবা হওয়ার খবর যেমন ছিল, তেমনি নতুন কাজের খবরও ভক্তদের আনন্দ দিয়েছে। দুই বছর পর প্রেক্ষাগৃহে দর্শকদের ফেরাটাও ছিল খুবই ইতিবাচক। তো আজকে আমার এই প্রতিবেদনে গত দুই হাজার বাইশ সালের কয়েকটি আলোচিত ঘটনা নিয়েই আমাদের আজকের প্রতিবেদনটি সাজিয়েছি আপনাদের জন্য। তো চলুন, কি কি ঘটনা দুই হাজার বাইশ সালে ঘটেছে সেটারই কিছু সংক্ষিপ্ত তথ্য এখন আপনাদের এক নজরে দেখে নেওয়া যাক। মিমের বিয়ে। প্রেমের খবর শোনা গেলেও কখনো স্বীকার করেননি মিম। তবে হঠাৎ বাগদানের খবর জানান দেন তিনি। এরপর বিয়ে কবে এই নিয়ে ছিল নানান জল্পনা কল্পনা। জল্পনা কল্পনার অবসান শেষে সীমিত আয়োজনে গত চৌঠা জানুয়ারি ঢাকার একটি পাঁচ তারকা হোটেলে মিম ও সানি পোদ্দার সাত পাকে বাঁধা পড়েন। ফারুকী ও তিশা বাবা মা। বিয়ের বারো বছরের মাথায় বাবা মা হলেন পরিচালক মোস্তফা সরোয়ার ফারুকী অভিনয় শিল্পী নুসরাত ইমরোজ তিশা। এই বছরের পাঁচই জানুয়ারি সন্ধ্যায় বাবা মা হন তারা। মেয়ে ইলহামের জন্মের খবরে বিনোদন অঙ্গনে দুই তারকার সহকর্মী ছাড়াও ভক্ত শুভাকাঙ্ক্ষীদের মধ্যে বইতে থাকে আনন্দের বন্যা। ইলহামকে নিয়ে ফারুকী তিশা কান চলচ্চিত্র উৎসবে ঘুরে এসেছেন। বিয়ের ঘোষণা porimoni র। চলচ্চিত্রের শুটিং ও মামলার কারণে আদালতে হাজিরা দেওয়ার porimoni যখন একের পর এক খবরের শিরোনাম, তখনই তার মা হওয়ার খবরও সামনে আসে। দশই জানুয়ারি দুপুরে porimoni বলেন, আমাদের বিয়ের চার মাস হতে চলছে। সপ্তাহ তিনেক আগে আমরা জানতে পারি যে আমি মা হতে যাচ্ছি। মা হওয়ার খবর শোনার পর যেদিন হাসপাতাল থেকে বের হয়েছি মনে হচ্ছিল আমি উড়েছি। বিশাল পাখা হয়ে গেছে আমার। আমি পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল উইমেন। অনেক শক্তি আমার। গিয়াসউদ্দিন সেলিমের ছবি গুনিন এর সেটে শরীফুল রাজের সঙ্গে পরীর পরিচয় ও প্রেম। তাদের একটি সন্তানও হলো। হঠাৎ আবার দুই হাজার বাইশ সালের শেষ অর্থাৎ একত্রিশে ডিসেম্বর তাদের বিচ্ছেদ হয়ে গেল। এক কথা, porimoni এই বছরেই বিয়ের ঘোষণা দিয়েছেন এবং সন্তানও জন্ম দিয়েছেন, আবার তাদের বিচ্ছেদ হয়ে গেল। আবার নতুন কোনো ঘটনা আবার সামনে আসছে দুই হাজার তেইশ সালে। আবার কাকে বিয়ে করবেন, আবার কাকে কি করবেন সেটাও এখন দেখার বিষয়।
শিল্পী সমিতির নির্বাচন। জানুয়ারির শেষ সপ্তাহে চলচ্চিত্র শিল্পীদের নির্বাচনে অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে বিনোদন অঙ্গনের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, দেশ বিদেশের বাঙালিদেরও নজর আসে। নির্বাচনী প্রচারে এসে রিয়াজের কান্না ছাড়াও চলচ্চিত্র শিল্পীদের মধ্যে নানান ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে। পাল্টাপাল্টি সংবাদ সম্মেলন, চলচ্চিত্র শিল্পী সমিতিদের সদস্যরা নানান বিবাদে জড়ান। স্বস্তি অস্বস্তির এই নির্বাচনের শেষে সাধারণ সম্পাদকের পদে সুরাহা করতে নিপুণ জায়েদ আদালতের দ্বারস্থ হন। জেমসের গান। হাতে গোনা কয়েকটি চলচ্চিত্র গানে জেমসকে পাওয়া গেলেও তাকে পাওয়া যায়নি কোনো অডিওর গানে। দিন, মাস, বছরের হিসাবে বারো বছরের বেশি নতুন কোনো অ্যালবাম, নতুন কোনো অডিও গান কোথাও ছিলেন না জেমস। চলতি বছরের মে মাসে তিনি ফিরছেন। গানে গানে সবাইকে I love you বলেছেন জেমস। জেমসের মুখে I love you শুনতে শ্রোতাদের অপেক্ষা করতে হয় চাঁদ রাত পর্যন্ত। ঈদুল ফিতরের আগে আচমকা খবরে প্রকাশিত হয় জেমসের নতুন গান প্রকাশ করেছেন। গাওয়ার পাশাপাশি সুর, সঙ্গীত পরিচালনাও করেছেন জেমস নিজেই। পূর্ণিমার বিয়ে। আগের সংসারে বিচ্ছেদের খবর জানা না গেলেও বছরের মাঝামাঝি পূর্ণিমা তার নতুন বিয়ের খবর দেন। একটি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা আশফাকুর রহমানের সঙ্গে প্রেমের সম্পর্ক শেষে বিয়ের সিদ্ধান্ত নেন তিনি। বিয়ের প্রসঙ্গে জুলাই মাসে পূর্ণিমা বলেছিলেন, পাঁচ বছর আগে কাজের সূত্রেই তার সঙ্গে পরিচয়, সেখান থেকেই একটা ভালো বোঝাপড়া, বন্ধুত্ব হয়েছে। এরপর পরিবারকে জানাই, দুই পরিবার থেকে বলা হলো বিয়েটা করে ফেললেই ভালো। পারিবারিকভাবে ছোটখাটো আয়োজন বসাতেই বিয়ের অনুষ্ঠান হয়েছে তাদের। মৌসুমী কাণ্ড। জুন মাসের দ্বিতীয় সপ্তাহে ঢালিউডে আবার চাঙ্গা হয়। নতুন কোনো চলচ্চিত্রের সাফল্য নয়, হঠাৎ খবর রটে। চলচ্চিত্র খল অভিনেতা ডিপজলের ছেলের বিয়েতে অনুষ্ঠানে চিত্রনায়ক ওমর সানিকে পিস্তল দিয়ে গুলি করার হুমকি দিয়েছিলেন জায়েদ খান। মৌসুমীর সঙ্গে খারাপ আচরণের কারণে নাকি জায়েদ খানকে বিয়ের অনুষ্ঠানে থাপ্পড় মারেন ওমর সানি। দুজনের পাল্টাপাল্টি অভিযোগ চলচ্চিত্র অঙ্গন বেশ উত্তপ্ত হয়। চলচ্চিত্র শিল্পী সমিতিতে লিখিত অভিযোগ পর্যন্ত দেন ওমর সানি। এক পর্যায়ে মুখ খোলেন মৌসুমী। এরপর অবশ্য ওমর সানি ও মৌসুমীর ছেলে ফারদিন বিষয়টি সুরাহা করতে এগিয়ে আসেন। প্রকাশ্যে শাকিব bubly র সন্তান। ঈদুল ফিতরের মুক্তি পায় শাকিব খানের দুটি ছবি। ওই সময়টাই যুক্তরাষ্ট্রে ছিলেন তিনি। নয় মাস যুক্তরাষ্ট্রে কাটিয়ে আগস্টে বাংলাদেশে ফেরেন। আসার কিছুদিন পর শুটিং শুরু করেন। সেপ্টেম্বরে শাকিব খানের ব্যক্তিগত জীবন ঘিরে তৈরি হয় আলোচনা সমালোচনা। শাকিব অপুর সন্তান আবরাম খান জয়ের জন্মদিনে বেবি বাম্পের ছবি প্রকাশ করেন, আলোচনা চাঙ্গা করেন শবনম bubly. একটা পর্যায়ে প্রকাশ্যে আসে শবনম bubly র সন্তান শেহজাদ খান বীর। নতুন করে আফরান নিশো।
টেলিভিশন নাটকের জনপ্রিয় অভিনেতা আফরান নিশো তাকে নিয়ে একাধিক পরিচালক চলচ্চিত্র বানাতে চেয়েছেন। পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রে তাকে দেখা না গেলেও চরকি দিয়ে ওয়েব ফিল্ম অভিষেকে ঘটে তার। এবছর বড় পর্দায় অভিনয়ের ঘোষণা আসে তার। এবারও আছে প্রযোজনা প্রতিষ্ঠান চরকি। সুড়ঙ্গ নামে এই ছবির জন্য এখন নিজেকে তৈরি করছেন নিশো। খুব শীঘ্রই রায়হান রাফি পরিচালিত এই ছবির শুটিং শুরু করবেন তিনি। বলিউডে জয়া। বাংলাদেশের পাশাপাশি এক দশক ধরে পশ্চিমবঙ্গের বাংলা সিনেমায় অভিনয় করছেন জয়া আহসান। আব্রত দিয়ে কলকাতায় অভিনয় শুরু করা এই অভিনেত্রীর সেখানেও রয়েছে শক্ত অবস্থান। এবার হিন্দি ভাষায় চলচ্চিত্র অভিনয় করে ক্যারিয়ারের নতুন ইনিংস শুরু করলেন জয়া আহসান। বলিউডে এই ছবির পরিচালক অনিরুদ্ধ রায় চৌধুরী ছবিটি নিয়ে ডিসেম্বরের শুরুতে আনুষ্ঠানিকভাবে মুখ খোলেন জয়া আহসান। এই ছবিতে জয়ার সহশিল্পী পঙ্কজ ত্রিপাঠী। রটারডাম চলচ্চিত্র উৎসবে বাংলাদেশ। বিশ্বের মর্যাদাপূর্ণ রটারডাম চলচ্চিত্র উৎসবে অফিসিয়ালি সিলেকশনের জায়গা পেয়েছেন নুহাশ হুমায়ুন পরিচালিত চরকি অরিজিনাল অ্যান্থোলজি সিরিজ পেট কাটা শ। এই উৎসবে সিরিজটি সিনেমার সংস্করণের আন্তর্জাতিক প্রিমিয়ার হবে। প্রথমবারের মতো কোনো বাংলাদেশি ওটিটি প্ল্যাটফর্মের কন্টেন্ট এই উৎসবে জায়গা পেল। আগামী পঁচিশে জানুয়ারি থেকে পাঁচই ফেব্রুয়ারি ইউরোপীয় দেশ নেদারল্যান্ডের রটারডাম শহরে বসবে এই উৎসবের মূল আসর। মর্যাদাপূর্ণ এই আসরে অফিসিয়াল সিলেকশনের জায়গা পায় ঋতু সাত্তার পরিচালিত স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র শবনম। মাহির মনোনয়ন। বছরের একেবারে শেষ দিকে এসে চিত্রনায়িকা মাহিয়া মাহি যেন দেশবাসীর মধ্যে আলোচনার বিষয়। তবে নতুন কোনো ছবির জন্য নয়, মাহিকে নিয়ে এমন আলোচনার প্রধান কারণ ক্ষমতাসীন রাজনৈতিক দল আওয়ামী লীগের মনোনয়ন ফর্ম সংগ্রহ। চাঁপাইনবাবগঞ্জ দুই আসনের উপনির্বাচনে প্রার্থী হতে চান তিনি। স্বামী রাকিব সরকারের সঙ্গে নিয়ে আওয়ামী লীগের ধানমন্ডি কার্যালয় থেকে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেন তিনি। রাজ এবং পরীর বিচ্ছেদ। porimoni এবং রাজ এই বছর তথা দুই হাজার বাইশ সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং তাদের একটি সন্তানও হয়। কিন্তু হঠাৎ তাদের বিবাহ বিচ্ছেদ তথা দুই হাজার বাইশ সালের শেষ মাস তথা একত্রিশে ডিসেম্বর তারা সিদ্ধান্ত নেয় যে তারা আর একসঙ্গে সংসার করবেন না, তাদের বিবাহ বিচ্ছেদ হয়েছে। বর্তমান তিনি খুব ফুরফুরে মেজাজে আছেন এবং সামনে আবারও একটি ডিক্লারেশন দিচ্ছেন যে তিনি আবার দুই হাজার তেইশ সালেও একটি নতুন চমক দেবেন ভক্তকুলের জন্য। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত আলোচনা থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে বিভিন্ন তারকারা অর্থাৎ দুই হাজার বাইশ সাল প্রত্যেকটা তারকা বলেন প্রত্যেকটা মানুষের কাছে খুবই আলোচিত এবং সমালোচিতভাবে দুই হাজার বাইশ সাল চলে গেছে। তো দুই হাজার বাইশ সালে এইসব ভালো ভালো ব্যক্তিত্ব, ভালো ভালো তারকারা তাদের লাইফ জীবনে যে ঘটনাগুলো ঘটিয়েছেন সেটারই কিছু সংক্ষিপ্ত বিবরণ আপনাদের সামনে তুলে ধরলাম।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।